গোড়ালির অস্ত্রোপচারের পর NCA তে ফের বোলিং শুরু করে দিলেন Mohammed Shami. Shami স্বয়ং তার বোলিং করার ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। দেশের মাঠে পঞ্চাশ ওভারের বিশ্বকাপের পর শামি গোড়ালির চোটের জন্য অস্ত্রোপচার করাতে লন্ডনে উড়ে গিয়েছিলেন। ফিরে এসে রিহ্যাব চলছিল তার। এখন প্রশ্ন, কবে থেকে ফের মাঠে নামতে পারবেন এই তারকা পেসার? মনে করা হচ্ছে সেপ্টেম্বরে ঘরের মাঠে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে তিনি ফিট হয়ে যাবেন। শামি জাতীয় দলের জার্সিতে শেষবার মাঠে নামেন দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে। তারপর থেকেই চোটের জন্য মাঠের বাইরে রয়েছেন তিনি। গোড়ালিতে অস্ত্রোপচারের পর শামি এই মুহূর্তে বেঙ্গালুরু National Cricket Academy তে রিহ্যাব করছেন। গত দেড় মাস বাড়ি এবং এনসিএ করে যাচ্ছেন তিনি। নিজের চোট ও ফিটনেস নিয়ে শামি মাঝে মধ্যেই আপডেট দেন সোশ্যাল মিডিয়ায়। মঙ্গলবার শামির তেমনই একটি পোস্টে উৎসাহিত হয়ে ওঠেন ভারতীয় ক্রিকেট প্রেমীরা। সোশ্যাল মিডিয়ায় শামি একটি ভিডিও পোস্ট করেন, যেখানে তাকে ন্যাশনাল ক্রিকেট একাডেমির নেটে বোলিং করতে দেখা যায়। পঞ্চাশ ওভারের বিশ্বকাপের পর শামিকে প্রথমবার বল করতে দেখেই চর্চা শুরু হয়ে যায় জাতীয় দলে তার সম্ভাব্য কামব্যাক নিয়ে। ভিডিওতে দেখা যায় শামিকে নেটে ছোট রান আপে বল করতে। অনুমান করা যাচ্ছে আরও কয়েকদিন পর থেকে শামি রান আপ এবং গতি বাড়াবেন। তবে ছোট রান আপে বল করলেও লাইন এবং লেন্থ ছিল তার অব্যর্থ। সেপ্টেম্বরে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে শামি ম্যাচ ফিট হয়ে উঠতে পারেন। সুতরাং মনে করা হচ্ছে বাংলাদেশ সিরিজেই শামির ফের প্রত্যাবর্তন ঘটবে জাতীয় দলে। প্রসঙ্গত, শামি গত ওয়ানডে বিশ্বকাপে সাতটি ম্যাচে চব্বিশটি উইকেট নিয়ে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হন। তবে গোড়ালির চোটের কারণে তাকে ছাড়াই টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হন রোহিত শর্মারা।